আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন এই ছোট ছোট মাসুম বাচ্চাদের হাতে ঢোল তুলে দেওয়া হয়েছে। এখন এরা ছোট থেকেই যদি হাতে ঢোল পায়, এরা বড় হলে অবশ্যই তো এরা ঢোলই বাজাবে, তাই না? আসুন আমরা ছোট ছোট বাচ্চাদেরকে এগুলো থেকে বিরত রাখি। হ্যাঁ বন্ধুরা, আপনারা আরেকটি তাজিয়া ঘর দেখতেছেন। দেখুন কিভাবে সাজিয়েছে ফুল দিয়ে। আপনারা দেখতেছেন কত প্রকারের ফুল দিয়ে এটা সাজানো হয়েছে। কতগুলো টাকায় না এখানে নষ্ট করা হলো, কতগুলো টাকায় না খরচ করা হলো। আসলে আর কি বলার আছে বলেন। আসলে মানুষের একটু যদি সাধারণ কমন সেন্স না থাকে, আসলে এটা তো আসলে সব কিছু তো আর বলে বোঝানো যায় না।
আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয় আমি, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়।
আমি হৃদয় খুলে হাসতে পারি যেন সবার সুখে, আমার নয়ন যেন কাঁদতে পারে মাজলুমানের।
আসুন বন্ধুরা, এই ঢোল আতশবাজি, ঢোল বাজানোর বিষয়ে মুফতি ইলিয়াসুর রহমান জিহাদি কি বলেছেন সে ব্যাপারে আমরা জানতে থাকি। আর এরই মধ্য দিয়ে আমাদের মহরমের ভিডিও শেষ পর্ব সে এখানেই শেষ করা হলো।
আর এরই
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ফিরাবার জন্য পুলিশ মোতায়েন করছে আজকে আমার মসজিদের সামনে। কথা কন না কেন? আইন শৃঙ্খলা বাহিনীরা আরামে থানায় বসে নামাজ পড়বে, আজকে তোমাকে ডোলের বাড়ি ফিরানোর লেগে হেরা বন্দুক লিয়ে ঘুরে। কি সোয়াবের কাজ তাহলে বলছে পুলিশ পিটাইয়া এটা ফিরায়। কথা কন না কেন? এমন সবের কাজ যে ডোলের বাড়ি আর পুটকাবাজি ফিরাবার জন্য পুলিশ মোতায়েন করে। খবরদার, এটা বেদাত, এটা করবেন না। আল্লাহ আপনাদের হেফাজত করুন, সঠিক বুঝ দান করুন।